ইফতারিতে যদি টার্কিশ তাওয়া কাবাবটা থাকে তাহলে বাসার সবাই কিন্তু অনেক মজা করে খেতে পারবে আর সবাই খুশিও হয়ে যাবে। বানাতে অনেক সহজ। আমি প্রথমে অল্প একটু গরুর মাংস নিয়ে নিয়েছি, খুব বেশি মাংস লাগবে না, অল্প করে গরুর মাংস রাখলেই হবে। যখন আমরা গরুর মাংসটা রান্না করি তখন যদি কয়েক পিস উঠিয়ে রাখি তাহলে খুব সহজেই এই টার্কিশ তাওয়া কাবাবটা বানিয়ে নেওয়া যাবে। মাংসগুলোকে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, একদম মিহি ব্লেন্ড করে। পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি একটু বেশি পরিমাণ, কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি 2-3টা, ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ, লবণ আধা চা চামচ, হলুদ গুঁড়ো কোয়াটার চা চামচ, আধা চা চামচ করে রসুন পেস্ট, আদা পেস্ট আর জিরা পেস্ট দিয়েছি, আধা চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, ধনিয়ার গুঁড়া আধা চা চামচ, 2 টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি আটা। আমরা যে আটা দিয়ে রুটি খাই সেই আটায় kabab মশলা দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ, একটা ডিম দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। kabab মশলাটা কিন্তু বাসায় তৈরি করা যাবে। আমি বাসায় তৈরি করা kabab মশলাটা ব্যবহার করেছি। খুব ভালো করে হাতের সাহায্যে চটকে চটকে মাখিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো তেল। তেলটা দিলে খুবই ভালো হবে, হাতের সাথে লেগেও যাবে না। আর যখন আমি এটাকে ভাজবো তখন ভেতর থেকে সফট হবে আর তেলটা ছাড়বে, এই কারণে আমি তেল ব্যবহার করেছি। এখন একটা সাইডে রেখে এদিকে চুলার উপরে একটা তাওয়া দিয়ে দিয়েছি। চুলাটাকে আমি এখনও অন করিনি, সামান্য একটু তেল দিয়ে খুব ভালো করে তাওয়াতে মাখিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সেই মাখিয়ে রাখা মাংসের কিমাগুলোকে। খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। আমি হাতের সাহায্যে পাতলা করে চারিদিকে খুব সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। এটা হাত দিয়ে করলেই সব থেকে ভালো হবে। এখন চুলাটাকে অন করে দিয়েছি। সাইড থেকে আরও একটু তেল দিয়ে দিলাম যাতে খুব সুন্দরভাবে ভাজি হয়ে যায়। কিছুটা যখন একটা সাইড ভাজি হয়ে গিয়েছে তখন একটা ছুরির সাহায্যে কেটে দিচ্ছি যাতে কাবাবগুলো উল্টাতে সুবিধা হয়। আমি একটু ছোট ছোটই করেছি। তো একটা সাইড খুব ভালো মতো হয়ে গিয়েছে, আমি উল্টে দিচ্ছি। অপর সাইডটাও খুব ভালোভাবে ভেজে নিতে হবে, তবে কয়েকবার করে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একদম লো ফ্লেমে রাখতে হবে, একটু সময় নিয়ে ভাজতে হবে, কারণ মাংসের কিমাটা একদমই কাঁচা ছিল, এই কারণে অল্প আঁচে রেখে এভাবে ভেজে নিতে হবে। আমি আরও একটু তেল দিয়ে দিলাম। এখন উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিচ্ছি। যখন উপরটা এরকম পোড়া পোড়া একটা ভাব চলে এসেছে তখন বুঝতে হবে আমাদের kabab একদম রেডি হয়ে গিয়েছে। এই কাবাবটা কেউ চাইলে ছোট ছোট টুকরা করেও তৈরি করে নিতে পারেন, তাতেও কোনো সমস্যা নাই। আমি একবারে তাওয়ার উপরে দিয়ে বড় একটা kabab তৈরি করে নিয়েছি, পিস পিস করে কেটে নিলাম। খুবই সুন্দর হয়ে গিয়েছে খেতে, মাশাআল্লাহ অনেক মজার হয়। যারা এভাবে তৈরি করেননি তারা একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি নিরাশ হবেন না, অনেক মজার হয়। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।